ভোরের আলোটা পাহাড় ছুঁতে না ছুঁতেই কয়েকজন মানুষ হাতুড়ি ছেনি হাতে চুপচাপ উঠে আসে পাথরের ঢালে। কাজটা সহজ নয়। রোদ, ধুলো আর ভারী পাথরের সাথে প্রতিদিন লড়াই করতে হয়। কিন্তু তাদের চোখে একটা শক্ত বিশ্বাস থাকে, আজও তারা পাথরকে শিল্পে রূপ দেবেন। যে পাথরগুলো পাহাড়ের বুক ধরে শত বছর ধরে পড়ে আছে, সেগুলোর ফাটল, শক্তি, দানা সব কিছু হাতের অনুভূতি দিয়েই বুঝে নেন তারা। কোনো মেশিন নেই, কোনো আধুনিক যন্ত্র নেই, শুধু হাতুড়ির টক টক শব্দ এবং মানুষের অবিশ্বাস্য ধৈর্য। প্রথম আঘাতেই পাথর ভাঙে না। জীবনের মতোই ওকে বোঝাতে হয়, মানাতে হয়। প্রতিটি ছোট আঘাত, প্রতিটি চিপ আসলে শিল্পীর ভেতরের নীরব গল্প বলে যায়। কখনো ফোসকা পড়ে, কখনো হাত কেটে যায়। তবু তারা থামেন না, কারণ তাদের কাছে এই কাজ শুধু রুজি রোজগার নয়, এটা একটা সত্তা, একটা গর্ব, একটা হৃদয়ের টান। ধীরে ধীরে রুক্ষ পাথরের ভেতর থেকে গোল একটা থালা জন্ম নেয়। আকৃতি হয়, মসৃণতা আসে, আর শিল্পীর চোখে একটু নরম হাসি ফুটে ওঠে। শেষে যখন হাতের ধুলো ঝেড়ে প্লেটটার ওপর আঙুল বোলান, তখন শুধু একটা জিনিসই মনে হয়, এটা শুধু পাথর নয়, এটা তাদের কষ্টের রূপ, তাদের ঘামের গন্ধ, তাদের হাতের তৈরি ভালোবাসা। যারা দেখবে তারা হয়তো বলবে, এটা তো একটা তো একটা পাথরের থালা। কিন্তু সত্যিটা হলো, এটা এমন এক শিল্প যার পেছনে আছে ওই মানুষগুলোর নীরব সংগ্রাম আর পাহাড়ের বুক থেকে তুলে আনা একটা জীবন্ত গল্প।